Good morning everybody. সবাই ভালো আছো নিশ্চয়ই। আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে পজেসিভ কেস। এই পজেসিভ কেস বাংলায় যাকে বলা হয় সম্বন্ধকারক, এটাকে র বা এর ষষ্ঠী বিভক্তি দিয়ে প্রশ্ন করলে আমরা পাই এটা অধিকার নির্দেশ করে, মালিকানা নির্দেশ করে। এই পজেসিভ কেসকে আমরা ডিটারমাইনার বলে জানি। ডিটারমাইনার থাকলে হেডওয়ার্ড অবশ্যই নাউন হবে এবং ডিটারমাইনার নাউন ফ্রেজেরই একটা অংশ। ডিটারমাইনার থাকলে হেডওয়ার্ড অবশ্যই থাকবে নাউন। ডিটারমাইনারকে আমরা নাউনের প্রি মডিফায়ারও বলে থাকি। এবার আমরা বিস্তারিত খাতা কলমে জানি। পজেসিভ কেস এর আরেক নাম হচ্ছে ডিটারমাইনার। ডিটারমাইনারকে আমরা প্রিমোডিফায়ার ও বলে থাকি। এই পজেসিভ কেস বা ডিটারমাইনার একাকী বসতে পারে না। এরপরে অবশ্যই হেডওয়ার্ড সমান নাউন থাকবে এবং এই পজেসিভ কেসই হচ্ছে ওই নাউনের প্রিমোডিফায়ার, অর্থাৎ পজেসিভ কেস প্লাস নাউন, এবং এই নাউনই হচ্ছে হেড ওয়ার্ড। পজেসিভ কেস এই হেডওয়ার্ডকে বিশেষিত করে। যেমন My pen. এখানে my pen না হয়ে our pen হতে পারে, your pen হতে পারে, his pen হতে পারে, their pen হতে পারে, রিনাস পেন হতে পারে। এই পজেসিভ আমরা র অথবা এর ষষ্ঠী বিভক্তি দিয়ে প্রশ্ন করলে পাব। অর্থাৎ পজেসিভ কেস থাকলে অবশ্যই হেডওয়ার্ড আমরা নাউন পাব এবং এই দুটো মিলে, এই পজেসিভ কেস এবং এই যে নাউন হেডওয়ার্ড মিলে তৈরি হয় নাউন
এখন সময় দুপুর 12টা।
ফ্রেজ। এবং এই নাউন ফ্রেজেরও একটা প্রোনাউন থাকে, তাকে বলা হয় possessive pronoun. Possessive pronoun যেমন আমি বলছি my pen is better than yours. এই ইয়োর্স কথাটি এসেছে your pen কথা থেকে। Your pen, এই যে নাউন ফ্রেজের প্রোনাউন হচ্ছে ইয়োর্স, এটাকে বলা হয় possessive pronoun. Possessive pronoun. তাই my pen যদি আমরা উল্টো দিক থেকে আসি, your pen is not as good as mine. এই মাইনও প্রোনাউন, এটা কিসের প্রোনাউন? My pen, এই নাউন ফ্রেজের প্রোনাউন। তাই মাই যুক্ত কোনো নাউন থেকে যে নাউন ফ্রেজ হয়, তার থেকে যে প্রোনাউন আমরা পজেসিভ প্রোনাউন ব্যবহার করি সেটাকে আমরা বলছি মাইন। আওয়ার যুক্ত নাউন থেকে যে নাউন ফ্রেজ হয় তার প্রোনাউনকে আমরা বলছি আওয়ার্স, তেমনি ইয়োর্স, তেমনি হিজ, তেমনি হার্স, তেমনি দেয়ার্স, তেমনি রানাস। ইয়োর্সটা আসছে কীভাবে? Your plus যে কোনো নাউন থেকে। হিজটা আসছে his plus যে কোনো নাউন থেকে। হারসটা আসছে হার প্লাস যে কোনো নাউন থেকে। আর দে প্লাস যে কোনো নাউন থেকে, সরি দে না, দেয়ার প্লাস যে কোনো নাউন থেকে হচ্ছে দেয়ার্স। আর যে কোনো নামের সাথে অ্যাপোস্ট্রফি এস এবং তারপরে যে নাউন হয়, যেমন রানাস পেন, এর থেকে আসছে রানাস। এগুলোকে আমরা বলছি কি একসাথে? Possessive pronoun. একই বাক্যে আমরা my pen is better than your pen না বলে ইয়োর্স বলছি। Your pen is not as good as my pen না বলে তার পরিবর্তে ব্যবহার করছি মাইন। আমরা জানি প্রোনাউন ব্যবহৃত হয় বারবার নাউনকে উচ্চারণ করার পরিবর্তে। তাই পজেসিভ কেস যুক্ত কোনো নাউন ফ্রেজকে যখন আমরা প্রোনাউন করি সেটাকে আমরা বলছি পজেসিভ প্রোনাউন, এবং পজেসিভ প্রোনাউন এইগুলোই হয়ে থাকে। This is all about possessive case. This is all about determiner or premodifier. Thank you everybody.